তার মানে এটা কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি। গজের উপরে বালিশের কাভার থাকবে দুইটা, ঠিক আছে? প্রতিটার সাথে এরকম হবে, এটার একটা সমস্যা থাকে, আর এগুলাতে কোনো সমস্যা নাই, ঠিক আছে? আপনারা চাইলে এই কাপ দাম থাকে, আপনি মার্কেট থেকে আনলে 800 টাকা, মানে এটার কাপড়টা আপনি একেবারে কম প্রাইসে। তো যারা বিজনেস করবেন তাদের জন্য এই চাদরগুলা, ঠিক আছে? এইটা অনেক সুন্দর চাদর।
না, উল্টা হয়েছে। আর কি ঘুমো?
সোজা করে দাঁড়াও।
বেশি লড়াইও না, লড়াইও না, লড়াইলে এগুলা এক গজ কাপড়ের উপরে আছে, এক গজ শুধু বিজনেসের জন্য, যারা শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য কাভার হবে মাত্র 3। এটা অনেক ভালো ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে একেবারে 5 হাত 6 হাত, এই চাদরগুলো 5 হাত 6 হাত বড় চাদর, যেগুলোর কাভারই হচ্ছে আপনার এক গজের ভিতরে হবে। রাফাত ছবি। ওকে, তো এই চাদরগুলো আমরা একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। রাফাত আমার সহ নিও, দাও দাও দাও। আর এগুলার এই যে আপনার বালিশের কাভারই থাকবে এক গজের উপরে, এক গজের উপরে বালিশের কাভার থাকবে দুইটা, ঠিক আছে? প্রতিটার সাথে এরকম করে দুইটা কাভার থাকবে। এত সুন্দর চাদরগুলো আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে আমরা দিব। এই চাদরগুলো যেখান থেকে নিবেন আপনার 1200 টাকা নিবে। তুমি ওইখানে দাঁড়াও, তুমি ধইরা, হ্যাঁ ওইখানে দাঁড়া থাকো, আমি নিব তোমার কাছ থেকে, ঠিক আছে? 1200 টাকা দিয়ে আপনাকে নিতে হবে, যেখান থেকে নেন আপনি 1200 টাকা দিয়ে নিতে হবে। আর আমরা এগুলা কত প্রাইসে দিচ্ছি, এগুলো বিক্রি করবেন 1000-1200 টাকা, 1000-1200 টাকা বিক্রি করতে পারবেন আপনারা। যারা বিক্রি করতে চান এই সুন্দর চাদরগুলা, তাদের জন্য আজকের ভিডিওটা বিশেষ অফারে। কাপড়ের কোয়ালিটি 100%, 100%। এই যে দেখেন, এইটা তো জাস্ট ওয়াও। এই চাদরগুলো অনেক সুন্দর, কাপড়ের quality 100%, colour guarantee, colour guarantee পাচ্ছেন। সারা ঢাকা শহর আমরা হোম ডেলিভারি দিচ্ছি। এক পিস নিলে 100 টাকা বেশি, আমরা শুধু সেলারদের জন্য। আমাদের কাপড়ের কোয়ালিটিটা দেখেন, এই যে কাপড়ের কোয়ালিটি অন্যরকম কাপড়, কাপড়ের কোয়ালিটি 100%। তো ভালো কাপড়ের ভিতরে বালিশের কাভার আসবে এরকম করে। অনেক সুন্দর এই চাদরগুলা আপনারা নিয়ে নেবেন। আজকে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। এগুলো আপনার বালিশের কাভার ইচ্ছা মতো বানায় নিবেন। বানানোগুলো চাদরের মধ্যে কিন্তু অনেক সমস্যা হয়, বালিশের কাভার হয় না কিংবা হবে, এটার একটা সমস্যা থাকে। আর এগুলাতে কোনো সমস্যা নাই, 100% কোয়ালিটি। এই চাদরটার কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো।
এটা তো অনেক ভালো, এটা তো অনেক ভালো না।
এগুলো 1200 টাকা, 1200 টাকা সেল করতে পারবেন।
তুমি এরকম কমে কিভাবে দাও?
এরকম কাপড় দেই মাত্র 20 টাকা হইতে 10 টাকা লসে আমরা এই কাপড়গুলো আপনাদেরকে দিই। এই কাপড়গুলো আমরা 10 টাকা হইতে 20 টাকা, 20 টাকা নামমাত্র দামে আমরা এই কাপড়গুলো আপনাদেরকে দিয়ে থাকি। এগুলো একেবারে বিশাল বড় বড় চাদর। আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। রাফাত, তুমি স্ক্রিনশট নিও, এটা একটা ছবি নিও আমাকে সহ, ঠিক আছে? সুন্দর করে একটা ছবি নিও, কিংবা আমি আপা সহ একসাথে সুন্দর করে একটা ছবি নিও। তো এইটা অনেক সুন্দর চাদর, এগুলো আমরা শুধুমাত্র হোলসেল করতেছি। এই চাদরগুলো আপনারা নিয়ে নেবেন। এগুলোর কাভারগুলো একটু দেখেন, কাভারে 100% গ্যারান্টি পাবেন। এই যে কাভারগুলো দেখেন, অসাধারণ সুন্দর কাপড়। আপনারা এই কাপড়ের কাভার বানাইলেও আপনি অনেক দামে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? আপনারা চাইলে এই কাপড়গুলো 1200-1300 টাকা করে সেল করতে পারবেন। 5 হাত বাই 6 হাত এই চাদরগুলা একেবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি, রিজনেবল প্রাইসে দিচ্ছি, 1200 টাকা সেল করতে পারবেন। আর এই চাদর এগুলো একেবারে নতুন চলে আসছে আমাদের শোরুমে। এগুলার চাইলে আপনি ছবি নিতে পারবেন, যারা বিনা টাকায় ব্যবসা করতে চান তাদের জন্য। জাস্ট ওয়াও। নিশিমা এইভাবে ধরেন, তুমি কাইটো না, আমাকে কাইটো না, তুমি সমস্যা নাই, আমাদের ভিডিও করি তো আমরা এইভাবে করি, হ্যাঁ সমস্যা নাই, তুমি করতে থাকো, সমস্যা নেই।
0.5।
এই যে দেখেন 4 হাত 5 হাত চাদর, এগুলা হচ্ছে 5 হাত 6 হাত চাদর, সরি 5 হাত 6 হাত চাদর। এগুলো অনেক বড় চাদর আর এগুলো অনেক দামি চাদর, ঠিক আছে? এগুলো হচ্ছে দামি চাদর, এগুলো আপনাদেরকে বুঝতে হবে, কোয়ালিটি বুঝতে হবে, তারপরে নিবেন, ঠিক আছে? এগুলোর নাম হচ্ছে দেবদাস। দেবদাসের চাদরের অনেক দাম থাকে, আপনি মার্কেট থেকে আনলে 800 টাকা লাগবে। এটা হচ্ছে কাভারটা, বালিশের কাভার ইচ্ছা মতো বানায় নিবেন। এগুলো কিন্তু ধুয়া বানাইছে, তার মানে এটা কালার গ্যারান্টি, কালার গ্যারান্টি, বুঝছেন? বাটিকের চাদর সবচেয়ে আরামের চাদর। আর এই চাদরগুলো আমরা অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছি আপনাদের, যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? এরপরে দেখাচ্ছি আরেকটা ডিজাইন। আমাদের কাছে নতুন নতুন ডিজাইনগুলো চলে আসে প্রতি সপ্তাহে।
এটার কাপড়টা সেই।
ওয়াও, এইটার কাপড়টা বিশ্বাস যদি করেন আল্লাহর বান্দা, এত কোয়ালিটি ফুল কাপড়, মানে এটার কাপড়টা আপনার এই যে আমরা যে পাকিজা পরি না, পাকিজার কাপড়ের চেয়ে অনেক ভালো। দাঁড়াও তুমি এখানে, হ্যাঁ দাঁড়াও এখানে। এটা অনেক সুন্দর, এই চাদরগুলো অনেক বড় আর এগুলো অনেক কোয়ালিটিফুল, আপনাদেরকে দিয়ে দিলাম একেবারে কম প্রাইসে। তো যারা বিজনেস করবেন তাদের জন্য এই চাদরগুলা, ঠিক আছে? এটা হচ্ছে বালিশের কাভারটা, এই যে বালিশের কাভারটা, হ্যাঁ এটা কাপড়ের মান অনেক ভালো, এটা অনেক ভালো।
কাপড়ের মানটা একটু দেখায় দাও কাছে থেকে।
আর এই চাদরগুলো আমরা একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। কাপড়ের মানটা একটু দেখেন, এই চাদরগুলো 1300 থেকে 1400 টাকা মার্কেটে, 1400 টাকা, ঠিক আছে? এটা কাপড় অনেক ভালো। আর এগুলো
বিছনায় লাগালে।
বিছানায় বিছাইলে তো এটা একবারে পরির মতো সুন্দর হয়ে যায়।
আর এটা তো জোস, এটা রেইনবো।
ও এটা তো আমার, ও এটা হচ্ছে রেইনবো কালার, এটা রেইনবো কালার, 100% কালার গ্যারান্টি পাচ্ছেন, 100% কালার গ্যারান্টি পাচ্ছেন। এই চাদরগুলো আমরা একেবারে কম দামে দিয়ে দিচ্ছি, একেবারে কম দামে দিয়ে দিচ্ছি চাদরগুলা। রাফাত আমাকে অভিশাপ দিছে, আমি এর জন্য কাজ করতে পারি না। ওই পাশটা, ওই পাশটা, ওই পাশটা, ওই পাশটা।
আমি আবার কি করছি?
হ্যাঁ তুমি যে বললা যে এইটার বালিশের কাভার হচ্ছে এইটা, ঠিক আছে? বালিশের কাভার হচ্ছে এটা, এটার বালিশের, হ্যাঁ উল্টা ধরছে এটা।
উল্টা ধরছেন, উল্টা ধরছেন আপনারা।
আচ্ছা এটা দেখো না, আমি চাদরটা দেখো।
উল্টা বাজে দিয়ে একরকম হয়।
আচ্ছা এইটা অনেক সুন্দর চাদর।
না উল্টা হয়েছে।
আর এগুলো আমরা দিয়ে দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসে।
বাবু সোজা করো, সোজা করো।
কোন
কও না তুমি।
এটা হচ্ছে চাই কোন চাদর।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি বাটিকের চাদর।
এই কপিরাইট খাইবো না, কপিরাইট। এটা হচ্ছে চাদর, এটা হচ্ছে খাটে বিছায়, এটা হচ্ছে বক্স, আর এটা হচ্ছে ফুল।
হ্যাঁ, এটা মাঝখানে থাকে।
this is চাদর।
এই চাদর বিছাইলে এমনিতেই ঘুম আইসা পড়বো।
এ চাদর বিছাবেন পরের দিন
ঘুম থেকে উঠতাম না।
না না, ঘুম থেকে আর উঠতে পারবি না, মইরা গেবি গা। চাদরের কালি শেখা বার কই?
হ্যাঁ, বালিশের কভার ভিডিও তো ফাইনাল হইতাছে, তো বালিশের কভার দেখিব
না, এটা দেখাই দি। এটা হচ্ছে কাবার। কয় কাকা বানানটা বললা দি। এটা বালিশের কাভার, এটা হচ্ছে চাদর। আর কি ঘুমো?
সোজা করে ধরো।
এটা শিলাবেন, এটাও শিলাবেন, এটাও শিলাবেন না, এটা শিলাবেন না।
বিছাইয়া ঘুমাইলে বলে কালকে উঠতাম না।
এই চাদরগুলো আমাদের অনেক কোয়ালিটি ফুল। এগুলো আপনারা যদি বাহির থেকে নেন আপনার 1200 হইতে 1300 টাকা লাগবে। এটা হচ্ছে কি আপনার দেবদাস ডিজাইন, দেবদাসের নিমকি, এটাকে বলে দেবদাসের নিমকি। আপনার এটার সাথে, হ্যাঁ এটা নিমকি ডিজাইন।
খাবার,
আর এটা হচ্ছে আপনার বালিশের কাভারটা আসবে, ঠিক আছে, বালিশের কাভারটা আসবে।
খাবার কি নিমকি?
আপনারা এগুলো নিয়ে নেবেন, দেখা নিয়ে যাবেন। আপনারা আমাদের গোডাউনে আসবেন, দেখে নিয়ে যাবেন এই চাদরগুলো একেবারে রিজনেবল প্রাইসে। রাফাত বেশি লড়াইও না, লড়াইও না, লড়াইলে সেটা কাজ ভালো হয় না, ঠিক আছে। আর কয়টা আছে?
দুইটা, এটা আরেকটা।
নিশু, আর কয়টা আছে? আর একটা?
আর রেডি আছে।
হ্যাঁ, ওটি তিনটা দেখাই দিও একবারে। আচ্ছা, এই চাদরগুলো আমরা একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। আপনারা যারা নিবেন তাদের জন্য প্রাইসটা শুধুমাত্র তাদের জন্য 100% কালার গ্যারান্টি। এই চাদরগুলো একটা করে ছবি উঠায় রাফাত, একটা করে ছবি উঠে দাও। হ্যাঁ, ছবি উঠে। এগুলা এক গজ কাপড়ের উপরে আছে, এক গজ কাপড়ের উপরে আছে বালিশের কাভারটা। আমরা একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। যারা নিবেন বিজনেসের জন্য নিবেন, পরার জন্য না, মানে পরার মানে কি আপনারা বিছানার জন্য না, শুধু বিজনেসের জন্য, যারা সেলের জন্য নিবেন তাদের জন্য। আপনারা আইসা ধইরা দেখা যায়, আপনাদের যাদের শোরুম আছে তারা আইসেন আমাদের শোরুমে আইসেন। এটার কালারটা আমার মনের মতো কালার, কেন এই কালারটা আমার অনেক ভালো লাগে, তাই আমি এই কালারটাকে পছন্দ করি।
এই কালার গেঞ্জিও আমাকে কিনা দেয় শুধু,
আমি এই কালার গেঞ্জি আমার ছেলের বেশি কিনা দিই, এই কালারটা আমার অনেক ভালো লাগে, ঠিক আছে।
পারলে তো প্যানও কিনা দিত।
প্যান্ট কি কেউ পরবে এই কালারটা বলেন তো? এই কালারটা কেউ পরবে বলেন তো? এটা এত সুন্দর, অনেক সুন্দর।
এই কালারটা একটা কিনেও দিছিলা,
হ্যাঁ কিনে দিছিলাম। তো এটার সাথে সুন্দর একটা বালিশের কাভার আছে, আপনার বালিশের কাভারটা বানায় নিতে হবে। এটা হচ্ছে বালিশের কাভারটা, এগুলোর কাপড় অনেক ভালো। আর এই সুন্দর চাদরগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 550 করে, শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য মাত্র 550 করে চাদরের বিজনেস যারা করবেন। এখন দেখাবো হচ্ছে পাঁচ ফুলের চাদর। এগুলো ছোট চাদর, ঠিক আছে, এগুলো ছোট চাদর, কিন্তু এগুলোর কাপড় অনেক ভালো, ঠিক আছে। 5 হাত 4 হাত 5 হাত 4 হাত 5 হাত ছোট চাদর। আর এগুলোর দাম হচ্ছে 350 টাকা, দুইটা বালিশের কাভার হবে 350 টাকা। এটা বালিশের কাভার করতে হবে না, এমনি দেখাই দিই, দাও এমনি দাও। এই যে বড় বড় দুইটা বালিশের কাভার হবে মাত্র 350 টাকা। কাপড়ের কোয়ালিটি হাই, হাই কোয়ালিটির কাপড়, মাত্র 350 টাকা।
তাড়াতাড়ি করো।
আরেকটা চাদর, আরেকটা চাদর আছে, দাঁড়াও। তো এই সুন্দর চাদরগুলো এইটাও দিয়ে দিচ্ছি আজকে রিজনেবল প্রাইসে মাত্র 350 টাকা। কাপড় ভাই বিশ্বাস, কিশোর কাপড় কেমন বলেন তো?
হ্যাঁ, কাপড় একবারে কোয়ালিটি, কোয়ালিটি কাপড়।
হ্যাঁ অনেক সুন্দর, মাত্র 350 টাকা, দুইটা বালিশের কাভার পাবেন। না এটার কাপড়টা অনেক ভালো।
না, কাপড়টি ভালো, কিন্তু 350 টাকা কিভাবে দিল?
এইটা ওই লোকের ওই যে ভাইয়ার থেকে আনি না,
এটা
হ্যাঁ,
ও ভাইয়াটা তিনটা চাদর দিয়েছিল।
উনি কিন্তু সত্যি কথা বলতেছে, ওনারা এটার জন্য কোনো টাকা খাওয়ানো হয় নাই।
হ্যাঁ না এটা অনেক ভালো, এটা অনেক ভালো ভাই, এটা নিয়ে নেবেন
না এটা সত্যি না, কাপড় অনেক কোয়ালিটি ফুল।
Just fun.
350 টাকা, দুইটা বালিশের কাভার হবে, বড় বড় কাভার, আর মাত্র 350 টাকা। আবার দেখো তো, ইস এটার কাপড়টা আরো ভালো ভাই।
এটা হাতে, এটা হাতে ধরলে বুঝবো কাপড়টি।
হ্যাঁ এটা ধরলে বুঝতে পারবেন এটার কাপড় অনেক ভালো, মাত্র 350 টাকা।
আপনারা আয়সা নিবেন, যা বিক্রি করবেন তারা আয়সা নিয়ে যাবেন।
এতক্ষণ ধৈর্য ধরে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, ফিটকে মারো, হ্যাঁ, আর আমার বকবকানি শুনছেন তাদেরকে মন থেকে ধন্যবাদ।
আর পক পক,
এতক্ষণ যারা ভিডিও করছে তারেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।
আমি অসুস্থ।